আসসালামু আলাইকুম, আমি আরব এমিরেট থেকে আব্দুল আজিজ। breaking news, এই সময় আমি দেখেছি নিউজটা, আমি কিছুক্ষণ আগেই দেখেছি বাংলাদেশের ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদকে এবং তার সাথে আরও একজন সমন্বয়ককে তুলে নিয়ে গিয়েছে বাংলাদেশের ডিবি পুলিশ। তো তুলে নিয়ে যাওয়ার সময় নাহিদের বোন জানিয়েছে গণমাধ্যমকে, তুলে নিয়ে যাওয়ার সময় দুজনের শরীর ছিল অসুস্থ এবং দুজনে ছিল অনেক অনেক অসুস্থ। আমরা এর আগে জানি নাহিদকে একবার তুলে নিয়ে গিয়ে দুম মারধর করা হয়েছিল। তো সেই কারণে নাহিদ বিভিন্ন জখমের জায়গাও আমাদেরকে দেখিয়েছে বিভিন্ন ফটোর মাধ্যমে। তো নাহিদ অসুস্থ ছিল এবং যে সমন্বয়ককে তুলে নিয়ে গিয়েছে আরও সাথে, সেও অসুস্থ ছিল, দুজনে অসুস্থ ছিল। তুলে নিয়ে যাওয়ার সময় তাদের দুজনের শরীর নাকি থরথর করে কাঁপছিল এবং তুলে নিয়ে যাওয়ার সময় তাদেরকে ঠিকমতো প্যান্টও পরতে দেওয়া হয়নি। তো এই হচ্ছে অবস্থা বর্তমান breaking news. আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিয়েছি। তো এবার জানি না, আল্লাহ জানে, নাহিদ এবং আরও একজন সমন্বয়ক, যে সমন্বয়ককে তুলে নিয়ে গিয়েছে ডিবি পুলিশ, তাদের এখন কী অবস্থা হবে আল্লাহ জানে। আপনারা বেশি বেশি করে তাদেরকে নিয়ে ভিডিও বানান, তাদের পাশে দাঁড়ানোর এটাই হচ্ছে মুহূর্ত। এছাড়া আমাদের আর কিছু করার নাই, বিচার দেওয়ারও কোনো জায়গা নাই, যেখানে পুরো বিচার বিভাগে হচ্ছে শেখ হাসিনার। তো শেখ হাসিনাই তুলে নিয়ে গিয়েছে, এটা আমরা সরাসরিভাবে বলতে পারি। তো আপনারা বেশি বেশি করে ভিডিও বানান, যে যার জায়গা থেকে, আল্লাহ জানে। এর আগে একবার তুলে নিয়ে গিয়েছে নাহিদকে, তো তুলে নিয়ে গিয়ে তার অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। সে কিন্তু এত এত আঘাত খাওয়ার পরেও সে ফিরে এসে আবার ছাত্রদের সামনে নেতৃত্ব দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। সে বলেছে যে আমাদের দাবি মানা হয়নি, আমরা আবার আন্দোলন করব। তো এত সাহসী একটা ছেলে থরথর করে কাঁপছিল, কারণ কি এটা আমরা অনেকেই আন্দাজ করতে পারি, কারণ যেহেতু একবার তুলে নিয়ে গেছে, দুম মারছিল। তো এবার হয়তো সে ভাবছে যে হয়তো আর বেঁচে ফিরে আসতে পারবে কিনা, এটা নিয়ে সে হয়তো সন্দেহ আছে। তা আপনারা দয়া করে যে যার জায়গা থেকে ভিডিও বানান, তাকে নিয়ে সে আবার ফিরে আসুক, আল্লাহ জানে এবার তার সাথে কি হয়। শুধু এটাই চাইবো, একজন প্রবাসী হিসাবে, একজন মানুষ হিসাবে এটাই চাইবো যে ছেলেটা সুন্দরভাবে ফিরে আসুক তার মায়ের বুকে। আর কিছু বলার নেই। আপনারা দয়া করে তাকে নিয়ে ভিডিও বানান, এটা জানান সবাইকে যে তাকে আবার ডিবি পুলিশ তুলে নিয়ে যাওয়া হয়েছিল, আল্লাহ জানে বেঁচে ফিরতে পারবে কিনা।